আমার সঙ্গে অভদীপের প্রথম পরিচয় ফিল্ম মেকার হিসেবে আমার অভদীপের ফিল্মগুলো অসাধারণ মানে পছন্দের কাজ বলবো না আমি অভদীপের কাজ খুব রেসপেক্ট ইন দ্য সেন্স যে ফিল্মের বাঁধাগত ভাষা যেগুলো রয়েছে সেগুলো ভেঙে বেরিয়ে যাওয়ার মধ্যে একটা অলমোস্ট ন্যাচারাল প্রবলভাবে এই যে এই নয় যে কনসেসলি বাংছে যারা কনসেসলি বাঙে তাদেরকে একটু সন্দেহের চোখে আমি দেখি দেখে থাকি অগ্রদীপ অদ্ভুতভাবে নিজের একটা ভাষা সৃষ্টি করছে ফিল্ম মেকিং এবং আমি দেখছি এই যে বইটা হঠাৎ লিখে ফেলেছে প্যারাল ওয়ার্ল্ড আর অমরত্বের টাইম লাইন তো সেই একই জিনিস হচ্ছে মানে এইখানে আমি জাস্ট এমনি পাতলকে একটু দেখাচ্ছি গ্রাফিক নবল বাংলায় বোধ এর আগে এমন গ্রাফিক নবল বা আগু গ্রাফিক নবল পাবলিশ হয়েছে কিনা বলে আমার সন্দেহ আছে আমার মনে হয় না আমার জানার মধ্যে নেই অসাধারণ ভালো অসাধারণ পাওয়ারফুল চ্যালেঞ্জ করে একটা বই যেটা আপনাকে চ্যালেঞ্জ করবে প্রতি মুহূর্তে প্রতি পাতায় চ্যালেঞ্জ করবে পড়তে বাধ্য করবে আবার আপনি সরে যাবেন আবাদ ক্রিরে আসবেন না দেখি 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 কি বলতে চাইছে একই একই সাথে সাংঘাতিক ইমোশনাল সাংঘাতিক পলিটিক্যাল মানে সব মিলিয়ে একটা অসাধারণ কাজ হয়েছে কিউআর কোড দিয়ে এই বইটা থেকে সরাসরি অন্য অন্য ছবিতে চলে যাওয়া যায় কিপের অন্যান্য মানে অন্য যে ভাষায় অগ্নদ্বীপ কাজ করেছে সেটাই চলে যাওয়া যায় বাংলা একটা কথা আছে না বই সংগ্রহ করা যদি সংগ্রহ করতে চান বই তাহলে এই বইটা তালিকায় একদম প্রথম নামে রাখবে আর সংগ্রহ করার উপায়গুলো নিশ্চয়ই মানে জানিয়ে দেবে কিন্তু এই বই আমি হলে সংগ্রহ করতাম আমি অবশ্য ফ্রিতে পেয়েছি কপিটা তার নানান কারণ আছে এত ভালো ভালো কথা বলার ফলে ফ্রিতে কিন্তু বইটা অ্যাকচুয়ালি সম্পর্ক তো হঠাৎ করে আপনার মনে হলো কেন এটা মানে এটাকে এরকম পাবলিশ করার কথা কারণ এর তো খুব বেশি দর্শক কিংবা খুব বেশি পাঠক বিক্রির জায়গা এইটা না মানে আমি জানি না আমি সবসময় নিজের এক্সপিরিয়েন্স থেকে এটা বলি যে আমি তো মানে বাংলা ছবির জগতের সবচেয়ে বড় ফ্লপ ছবিটার প্রডিউসার মানে পাতাল ঘর হলো বাংলা ছবির জগতের আজকে অব্দি সবচেয়ে বড় ফ্লপ ছবি হ্যাঁ দেখার লোক আছে কি না লোক আছে কি না এইগুলো ভেবে তো লেখা যায় না এগুলো ভেবে ছবিও বাংলা যায় আমার মতে এই বই পাবলিশ হওয়াটা দরকার ছিল আমি যেদিন প্রথম দেখলাম সেদিনই মনে হল যে এই বই মানে একদম যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ হওয়া উচিত এবং ঠিক ভাবে পাবলিশ হওয়া দরকার সেরকমভাবেই হওয়া উচিত তো এবং সুবিধা রাজি হলো অসাধারণ প্রোডাকশন হয়েছে বইয়ের সুবিধার প্রত্যেকটা বইয়ের প্রোডাকশনই ভালো হবে কতজন পড়বে না পড়বে বা কিনবে পড়বে না জানি জানি না আমার মানে আমার এই জানার ক্ষমতা আমার তো নেই বটে কজনের আছে আমি জানি না কজন দেখবে না দেখবে পড়বে না পড়বে এটা একেবারে যারা সম্পূর্ণভাবে আগাগোড়া বাজারি কাজ করে থাকেন তাতে আমার কোনো আপত্তি নেই আমি নিজেও করেছি তারাই বসেন পাকিটা তো পুরোটাই স্বপ্ন একটা স্বপ্ন আমরা দেখি এবং সেই স্বপ্নটাকে সার্থক করার চেষ্টা এইটুকুই